আসসালামু আলাইকুম। আবারও আমার চ্যানেলে আসার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে রমজান মাসের স্পেশাল একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রমজান মাসে যখন সারাদিন রোজা রাখার পর, আল্লাহর ইবাদত করার পর মানুষ যখন একটু ক্লান্ত থাকে, তখন তেমন একটা কিছু খেতেও চায় না। তো রমজান মাসে এই রেসিপিটি আপনারা তৈরি করবেন, তো খেতে খুব ভালো লাগবে, দেখবেন। আজকে আমি এখানে খাসি মাংস নিয়ে নিয়েছি। এই খাসি মাংস আমি রান্না করব। অনেকে খাসি মাংস তেল চর্বির গন্ধ করার কারণে খেতে চান না, তো আজকে আমি এভাবে রান্না করে দেখাচ্ছি আপনাদের। এভাবে যদি আপনারা রান্না করেন কোনো প্রকার তেল কিংবা চর্বির গন্ধ করবে না, খেতে খুব মজা লাগবে। তো আজকে আমি এখানে খাসি মাংস রান্না করার জন্য এখানে আমি এতগুলো খাসি মাংস নিয়ে নিয়েছি। এখন এই মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে ভালোভাবে। দেখুন, এখানে আমি কিছু নলির পিস নিয়েছি। খাসি মাংসতে আমার নলি পিসটা খেতে খুব ভালো লাগে। নলি পিসের মাংসগুলো খুব সুন্দর থাকে খেতে, চারপাশে মাঝখানে হাড়ের ভিতরে একটু ঘিলুর মতো পাওয়া যায়। তো এটি খেতে আমার খুব দারুণ লাগে। আপনারা কে কে এরকম খাসি মাংসের নলি খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাসির মাংসগুলো এখানে একটু মিডিয়াম সাইজের পিস করে নেওয়া হচ্ছে। একবারে বেশি বড় পিস করলেও এর ভিতরে লবণ মশলা ঢুকবে না, তো একটু মিডিয়াম করে পিস করে নিলে এর ভিতরে লবণ টবণ এমনি অন্যান্য জাতীয় মশলা সম্পূর্ণ চলে যায় এবং খেতে খুব ভালো লাগে। এই পিসটি হচ্ছে খাসির রানের পিস, অর্থাৎ লেগ পিসের যে চারপাশে যে মাংসটা থাকে, এই মাংসটা খেতে খুব মজা লাগে এবং রান্না করলে খুব সফট হয়ে যায়। পূর্ণ খাসির মাংস ছোট করা শেষ। এখানে আমার প্রায় 1 কেজির উপরে খাসির মাংস নিয়ে নিছিলাম। এখন এই মাংসগুলোকে সুন্দর করে পানিতে ধুয়ে নিতে হবে। দেখুন, আমার ধোয়া প্রায় শেষ। এখানে আমার কিছুটা পরিমাণ পানি বের হয়েছে। এটি এখন আমি মাংসগুলোকে ঝরা দিয়ে রেখে দেবো, তাহলে পানিটা পুরোপুরি বের হয়ে আসবে। তখন আমি পানি বাদে এটি রান্না করব।
খাসি মাংস রান্না করার জন্য এখানে কিছু পেঁয়াজ ছুলে কুচি করে নেওয়া হচ্ছে। যে কোনো মাংসে আমি বেশি পরিমাণে একটা পেঁয়াজ দিই না, কারণ বেশি একটা পেঁয়াজ দিলে মাংসটা খেতে মিষ্টি মিষ্টি হয়ে যায়। তো মাংস অনুযায়ী পরিমাণ মতো করে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এখানে। সেই পেঁয়াজগুলো এখানে কুচি করে কেটে নিচ্ছি। এখানে আমি এতটুকুই পেঁয়াজ ব্যবহার করব আজকের খাসি মাংস রান্না করার জন্য। আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি মনে করি এতটুকুই ঠিক আছে। আর এখানে ছুলে নিচ্ছি কিছু আলু। খাসি মাংস আলু ছাড়া কল্পনাই করা যায় না। খাসি মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করলে খুব ভালো লাগে আলুগুলো খেতে। তো এই জন্য এখানে কিছু আলু ছুলে পরিষ্কার করে কেটে পানির ভিতরে ভিজিয়ে রেখেছি, আর না হলে আলুগুলো কষ হয়ে যাবে। তো এখানে আমি চলে আসলাম রান্না করার জন্য। এখানে আমি একটি কড়াইতে রান্না করার জন্য কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে খাসি মাংস রান্না করার জন্য তেলের পরিমাণটা নির্ভর করে মাংসের সাথে যে তেলটা থাকে সেটার উপরে। সেখানে যদি বেশি তেল থাকে তাহলে আমরা রান্নার ক্ষেত্রে তেলটা কমিয়ে দিলেও হবে, আর মাংসে যদি তেমন একটা তেল না থাকে তাহলে রান্নার জন্য প্রয়োজন মাফিক তেল ব্যবহার করা যেতে পারে। এরপরে আমি এখানে কুচি করা পেঁয়াজ সাথে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে, অর্থাৎ ব্রাউন কালার যখন হয়ে আসবে তখনই আমি অন্যান্য মশলা টশলা দিয়ে দিব। এইদিকে আমি খাসি মাংস রান্না করার জন্য আদা, রসুন, জিরা পেস্ট করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি। এখন এগুলো পেস্ট করে নিচ্ছি। সাথে এখানে আমি আরও নিয়ে নিয়েছি জায়ফল, জয়ত্রী। আর এগুলো ব্যবহার করলে যে কোনো মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতে একটা দারুণ স্বাদ লাগে। আর এখানে 5-6টি কালো গোলমরিচও দিয়ে দিলাম। এখন এগুলোকে পেস্ট করে নেব। এখানে আমার সবগুলো মশলাই পেস্ট করা শেষ। আদা, রসুন, জিরের ভিতরে আমি এখন জয়ত্রী, জায়ফল আর কালো গোলমরিচগুলো পেস্ট করে একই সঙ্গে তুলে নিচ্ছি।
আর এখানে দেখুন আমার পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। তারপরে হালকা করে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখানে আপনারা খাসি মাংসের ঝালটা যারা একটু বেশি খেতে পছন্দ করেন তারা একটু বেশি দিবেন। আমি এখানে আমার পরিমাণ মতো ঝাল গুঁড়াটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা ঠিক মতো না দিলে খাসি মাংসের ঠিক মতো কালার আসবে না। মশলাগুলোকে হালকা করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যখন মশলা গা থেকে তেল বেরিয়ে আসবে তখনই আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। ধুয়ে রাখা পানি ঝরিয়ে রাখা সম্পূর্ণ মাংসগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলোকে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিব। মাংসগুলো একবার কষানো শেষ হলে জালটা একটু বাড়িয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও একটু আমি নেড়ে দিলাম। দেখুন এখানে আমার খাসি মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, মাংসের গা থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি এখানে এখনই পানি অ্যাড করবো না কষানোর জন্য, আর কিছুক্ষণ কষিয়ে তারপরে অ্যাড করব। আমি মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, এটি আমি আপনাদের দেখাইনি। এর কিছুক্ষণ পরে আমি এখানে গরম পানিতে কয়েকবার ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর এখানে একেবারে ঝোলে পানি দিয়ে দিয়েছি। আমি এখানে যে ঝোলে পানি ব্যবহার করেছি সেটি আমি গরম পানি ব্যবহার করেছি। আসলে খাসির মাংস কেন, যে কোনো মাংসে এটাকে আমি বলেছি গরম পানি ব্যবহার করলে খুব ভালো সুন্দর সিদ্ধ হয় এবং গোস্তটা মোলায়েম হয়ে যায়। এই জন্য আমি এখানে সম্পূর্ণ ঝোলে পানিটি দিয়ে দিছি।
আমার রান্নায় টকবক করে জাল চলে আসছে। আমি এখন কিছুক্ষণ অপেক্ষা করব পুরো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে গরম পানি করার ফলে খুব তাড়াতাড়ি জালটা উঠে আসছে। আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর ঝোলটা আরও কমে যাবে এবং মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর, ততক্ষণ আমার সাথেই থাকুন। আজকে খাসির মাংস রান্নায় আমি এখানে রান্না শেষে ভাজা জিরে গুঁড়ো করে সুন্দর করে উপর দিয়ে ছিটিয়ে দিব। আর এজন্যই আমি এখানে কিছুটা পরিমাণে জিরে শুকনো তার মধ্যে ভেজে নিয়েছি। এখন এগুলোকে পেস্ট করে নেব। এখন এটিকে পাটা পেস্ট করে নেওয়া হচ্ছে। এই ভাজা জিরে গুঁড়োটা রান্না শেষে ব্যবহার করলে রান্নার মাংসগুলোর ভিতরে সুন্দর একটা ফ্লেভার আসে এবং মাংসগুলো খেতে খুব মজা লাগে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এটি আমি পেস্ট করে তুলে নিয়েছি। এখন এটি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। যদি ঢাকনা দিয়ে ঢেকে না রাখি, এখান থেকে একটা সুন্দর যে ফ্লেভার তৈরি হয়েছে সেই ফ্লেভারটা চলে যাবে। দেখুন কিছুক্ষণ পর আমার রান্না প্রায় কমপ্লিট। আমি চুলোর আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম। আমি আর কিছুক্ষণের মধ্যে এটি নামিয়ে নিব। আমার রান্না শেষ। এখন আমি এটি একটি বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন আমার রান্নাটি কেমন হয়েছে। এভাবে খাসির মাংস করলে খাসির মাংস কোনো গন্ধ করবে না এবং খেতে খুব ভালো লাগবে। দেখুন মাংসটা কতটা দেখতে সুন্দর লাগছে এবং রান্নার কালারটাও খুব অসাধারণ হয়েছে। আপনারা সবাই অবশ্যই আমাকে জানাবেন কার কেমন লাগলো এই রেসিপিটি। সামনে পবিত্র রমজান মাস আসছে, আর বেশি দেরি নয়, আর মাত্র দু একদিন বাকি। সারাদিন রোজা রাখার পর মুখে রুচি ফিরিয়ে আনার জন্য এরকম একটি রেসিপি থাকলেই পুরো খাবার জমে যাবে। তো আপনারা বাসায় সবাই এটি ট্রাই করবেন। আর রমজান মাসে রাতের খাবার বলেন, সেহরিতে বলেন, এরকম মাটন পেলে সবারই খেতে মন চাইবে।
তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর পবিত্র রমজান মাসে সবাই ইবাদত বন্দেগীতে ব্যস্ত থাকবেন। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।